আমরা আইছি আমার ছোট ভাই আজহারুল ইসলাম আবিরর অলিমার প্রোগ্রামর লাগি এটা শুট নেওয়াত Sylhet Al Marzan shopping city shopping সেন্টারও Medina fabrics দোকানের নাম দেখতে পারেন আপনারা।
Medina
মায়া করুকা, কিতা মায়া কর্তা করুকা, আপনার কাছে
আমি ওখানে মায়া করতাম বড় ভাই, আপনি জানেন না 5700 টাকা করে লাস্ট করতে
5700 পর্যন্ত, তো তাও বেশি লাগে।
বেশি না, আপনি এগুলো অন্য
আর কিছু এখন আপনি আস্তা মার্কেট আসা জিন্দা বাজার আসামি হ্যাঁ আইয়া এর বাদে টাকা দিন না।
না, সারা সামনে তো না।
এখন দেখুন আপনারা দিচ্ছে
আমরা ইয়ে করিলে শার্ট দেখিলেই
শার্ট দেখলেন
ভাই আচ্ছা, এগুলো আমার তো খাইতে দাও।
ভাই এটা রাখো অপশন, আর শার্টও দেখিলেই বাদে মাতির আপনার শার্ট কিতা সাদা হইতো না স্কাই কালার?
সাদার মধ্যে সাদা কাজ করার এমন
ও সাদার মাঝেও দুঃখ, সাদা ছাড়া এটা ইয়ে সুন্দর লাগবে।
না, প্লেন সাদা না, সাদার মধ্যে সাদা হালকা
ও সাদা মাঝে হালকা প্লেন থাকবো, প্রিন্ট থাকবো হালকা।
না, একবার সাদা আমি তো ভাই বুঝিয়ে দিই কাস্টমার অনেক বুঝে না পাগল।
একবার সাদা হইলে তো বেশি খারাপ লাগে।
ও লোকটা ভাই, আপনারা ও শার্টটা না অরিজিনাল
ও শার্ট
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, মানে এগুলোকে সাদা ছাড়া কোনো কালার হইতো না।
দেখছেন না কালার যাইবো আপনার
আচ্ছা, সাদা ছাড়া কিতা
যাইব যেত না, স্কাই
যাইতো না,
যাইব দেখেছেন?
যাইব
যাইবো।
ইসকে কোনটা দেখেছেন
বাট অলিমার লাগি সাদা বেশ, আচ্ছা স্কাই কালারটা দোকা দেখি আমরা।
সাদা সাদা সুন্দর লাগে দিতে পারবো আপনার
সাদা?
স্কাই কালারও খারাপ নাই, দেখতে পারো।
ও ডিসকাউন্ট
ওটা ফালাইন না, দুইটার লোকে ফালাইন না, ও দেখলে আমরা বুঝবো না। দেখিলে ওরে অন্য সব এটা ইউটিউবের ভিডিও চলে, আপনারে আমরা ইউটিউবত তুলিয়া ধরমু। ভাই আসেন, ভাই খুব করা দাম কইন আর কি, তার নেওয়া না নেওয়ার দাম। মুরব্বী চাচাও আছেন, মুসকি আসিয়া ভালোবাসা দিলাম আমরা রে। ভাইও আছেন, বেড়াফেরা করা আর কি মাঝে মাঝে। আচ্ছা যাই হোক,
আর সাদা সাদা কাজ করে একটা
সাদার মাঝে সাদা কাজ করে আর দুইটা বা স্কাই কালারও খারাপ নাই, তবে সাদায় বাসাইব, সাদায় বাসাইব।
সাদা সাদা ও গুনটা ম্যাচিং কাজ অরবিন্দ
সাদা ডিজাইন, ম্যাচিং ডিজাইন, রেমন অরবিন
খুব সুন্দর একটা কালার, রেমন্ডর না নি?
না, অরবিন্দ অরবিন্দ
অরবিন
অরবিন্দ, অরবিন্দ অত দাম কইলি অরবিন্দ কাপড় কিন্তু আমি বেশি বেশি পাই,
নিচেরটা রেমন
ও লোক অরবিন
দাম তো কইলি ভাই সারা তুমি যাই।
না না, ও লোক রেমন
তুমি বেসলে তখন দরকার পারবো আমরা কি লেখা
ও লোক
কিন্তু কাপড় দোকানদার
জানা আছে, জানা আছে ভাই, জানা আছে।
ওগুলো রেমন
হচ্ছে নেই
এখন তোমার কোনটা ভালো লাগছে দেখিলাম,
তোমার এগুলো তোরা বাপ করতেছে
পাথরের ডিজাইনটা নিলাম, ও ডিজাইন পাথর ডিজাইন
পাথর ডিজাইনটা সুন্দর লাগে।
ওটা তান্ডে বডিত লাগিয়ে দেখাক, ওটা তান্ডে সুতোর লগে একবারে বডিত লাগিয়ে দেখাক।
দোনো সাইডে দিয়ে দেখো।
আমার ছোট ভাই আজহারুল ইসলাম আবিরুল অলিমা অনুষ্ঠান, ওই হিসেবে আমরা আজকে আমরা ব্যবসা প্রতিষ্ঠান খোলা আছে স্টাফের উপরে রাখিয়া আমরা আইছি Sylhet Al Marzan shopping city shopping centre sorry. অনেক দোকান দেখছি আলমার্জানও, বাইরের দোকানে ঘুরি ফিরি আওয়া, বাইরের দোকানে আমরা প্রথম দাম দর করিয়া গেছি।
আর কালারটাও খুব সুন্দর, ছোটোর যে কালারটাও খুব সুন্দর। লাগাইলে লাগাইলে বোঝা যাইব। খুব সুন্দর লাগে।
পুরো কমপ্লিট।
রাতুলে বুঝেছেন, আমার কাছে পারফেক্ট লাগে। রাতুলে একটু বুঝেছেন, মামা একটু বুঝে দেবো।
ডিজাইনটা।
আপনার মামা আপনারা দেখতে পাররা, মানুষ ছোট হইলেও আসি কিন্তু খুব সুন্দর। দেখো রেবো বাইলে ঠিক আছে নি বুঝো। মামা পিকচার তুলতে হয়, পিকচার তুলিয়া কিতা তো ফাইনাল
যখন বোর্ডে ফিটিং হইব তখন বানালে বুঝবে,
আরো আরো পারফেক্ট হইব, পারফেক্ট হইব।
এটা ফিটিং যখন হইব তখন বুঝবে।
আমরা যত সুন্দর লাগে।
কিতা ঠিক আছে নি? ওকে, একটা আমরা থাকলো ফিক্সড।
জি আছে।
আমরা এখন আলাদা আরো প্যান্টের পিস লাগে বা শার্টের পিস লাগে আর দুই তিনটা, কারণ <clears throat> বিয়া বাদে যে দাওয়াত হতায় দাওয়াতগুলার তো অবশ্যই ফর্মাল ড্রেস আপ করিয়া যাওয়া লাগে। তো ওই হিসেবে আমরা আরো দুই তিনটা এক্সট্রা লই মনে আপনারা দেখবা লগে তাও।
আপনার ছবি লগে কালার লগে বই
ওটা সুন্দর কালার,
আর একটু যদি ডিপ চাই, ডিপ যদি
আর একটু ডিপও দেখিলেই না, ওটার মাঝে ডিপ চাই কইরা ভাই, ওটার মাঝে ডিপটা দেখিলেই আগে বাদে অন্য কালার দেখো না।
তাও ডিপ একটা দিবা, আপনার একটু ব্লু
আলমার জানো শুধু সুটোর কাপড়ের শপ, বেশিরভাগ শপও সুটোর কাপড়, শার্টিং, প্যান্টিং।
ওইগুলো লাইট,
কালার আমার মনে হয় না ওটা ঠিক আছে,
ওগুলো পারফেক্ট কালার।
সাদা বা যে কোনো কালার লগে ভালো লাগবো, মানাইব।
প্যান্ট তো কয়টা লাগবে?
প্যান্ট দুইটা হইলইব না নি,
লাইট ডিপ মিলে
দুটোই লইব।
ওটার মাঝে আরেকটু ডিপ আর কি বার করবা। এটা কালার সুন্দর, খারাপ না, সাদার লগে মানাইব,
মানে আর একটু লাইট লই যাও।
বাইকটার লগে আকাশিও মানাইব।
এটা না ভাই,
আর একটু ডার্ক কিছু আছে নি? ডার্ক
তারপর গেলে কি তো কফি গেলে
এইসব কালার খারাপ না তো, বার করেন না। এটা কফি হইলে হি কফি নাই আর কি, কফি হইলে হো নিচরটা হইলে বাদরটা হইলে একটু লাইট কফি, দুধ কফি মনে হয় না নি?
ওগুলি ওগুলো কফির মাঝেও ডিপ আছে ওই যে।
আবির, ইগো কালার খারাপ না, ওই যে একটা থেকে আমার মনে হয় কালার একটা দেখো মামা দেখো, হয় নিচেরটা সুন্দর।
এগুলো তো আমার কাছে ওগু ভালো ভাইজান, ও কালারটাও। আর আপনি খালা একটা দেখাই যাচ্ছে না?
না, আপনার যদি লাগে না।
না খালা থাকো, খালা যদি কোনো সময় লাগে গেবাটিন এটা লইলি ভাই, খালা থাকো।
আচ্ছা, ওই খালা বানান লাগতো
খালা নিলে ওগুলো খাবে গেবাটিন হানিছি।
না খালা বাদ দিন,
না ভাইজান, কালারটাও।
অসুবিধা নেই,
আচ্ছা, এখন তো লাগে আপনার শার্ট কি কালার বানাইব?
আপনার উপর নির্ভরশীল, আপনি কি করবেন।
আমি তো
আপনার ওই স্কাই ব্লু মাঝে আপনার একবারে উপরে দাঁড়ানি।
ওগুলো কাকবে আর কিছু দেখা লাগবে।
হ্যাঁ,
স্কাই ব্লু না নিয়ে ওটা না।
ওগুলো দেখো,
গোল্ডেনের লগে মনে হয় গুজাইব মামু না কিতা?
স্কাই ব্লু যেটা ওটা সুন্দর গেল লগে যাইব।
এগুলো সবটা লগে যাইব,
আমরা তো কোন দুইটা চয়েস করছি, একটা আর তো একটা নানি,
কাপড় তো আপনার প্যান্টের কাপড় কোনটা? ও দুটো না?
দুইটার লগে এই কালার যাইব।
ও এগুলো দুটা লাগবে।
এগুলোটা লগে যাইব।
ওকে ভাই, ওটা একটা ফাইলা। আর তো সাদাই গাছ আর তো লাগে না তাই ভাই,
বিভিন্ন কালার আছে।
কোনো আইতাম
দেখাইলা এক কালারের মাঝে যে সলিড কালারের মাঝে যে শার্টের পিসগুলো, ওগুলা সুন্দর সুন্দর কালার, আর এগুলা কাপড়ের quality ও খুব ভালো, রসমালাই কোম্পানির, বাট মিষ্টি রসমালাই না, এটা আলাদা।
হাফের কোম্পানি
কিতা কোম্পানি হয়েছেন ভাই? হাবিব কোম্পানির, আল হাবিব কোম্পানির, সরি।
কোন কটন নি ভাই?
ভাই এটা কালার আমরা সাজেস্ট করবো, আমরা দেখি ভাই কোন কালারটা সাজেস্ট করেন। এটা তো টোরে কাপড় নি না মাইক্রো?
জি না, জি না, রেমন্ড।
অরিজিনাল করি না, ইতিহাস লুকাইয়া তুই দাম
রেমন্ড, রেমন্ড। আচ্ছা আচ্ছা, এই যে কালার, ওই যে বোতল গ্রিন যে টকটা মনে হয় কালারটা খুব সুন্দর হইব, দেখছেন তা আবির ভালো লাগবো।
ডিফারেন্ট
ওটা মামা ঠিক আছে, গোল্ডেনের লগে যাইব।
যেগুলো কালার লগে যাব।
তো ভাই ইগুন ওরাইলাম আমরা, ও কালারটা দিলে ওটা ভালো লাগছে।
ওকে দিলাম ভাই, ভাই চয়েস বুঝতে আছে তো
এটা তো বেশ না, 350।
এগুলো হইলে কি 2500 টাকা বড় ব্র্যান্ড রেমন্ড অরিজিনাল।
আরো কও না দামি, আরো কও না, মানে না না সারা খান নাকি ভাই, পিস কাটিয়ে দেবো এমনি।
সারা লাগতো না না
ভাই আসলে কত করে রাখবা? না না অতিরিক্ত 750 800 হইলে এগুন সর্বোচ্চ।
না না, এসে সব
আমার রিপন মিয়া বেসন নাইলে থাকুক, এক কালার মাঝে পাইমু পাইমু না, ফোন দেওয়া লাগতো না, আমার সামনে দোকান, আমি গেলেও পাইমু।
মিলিয়ে তাহলে ফোন দিল
দেখা দেব রেমন্ড।
এগুলোও যে লুকিয়ে রাখিছে, কারণ দামে না বড় ব্র্যান্ডও যারা কিনলে
না দাম অতিরিক্ত কইলি ইয়ে করে রাখবা, 850 করে রাখবা, আর কিছু মাথা না, এগুলো 850 রাখবা না।
টাকা নিচে
একটা আপনি ভাই কারেন্ট গেছে কি, দুঃখিত কাস্টমার ভিউয়ার্স বৃন্দ, কারেন্ট গেছে কি আপনার সমস্যা না, এটা আইবো, আইপিএস আছে অথবা জেনারেটর আছে, এটা আর কি ইউটিউব।
মার্কেট আছে, তারা দেখবেন।
আন্দাইরোর মাঝে কাপড়ও কাটা আর আন্দাইরোর মাঝে পাইয়ে আমরা পকেটও মারবা। বাইরের খেয়াল ইচ্ছে যে কিলা দাম বেশি রাখা যায়, ওই চিন্তা পাই। বাট মানুষ বেলা মাত কথা মানুষের ইয়ে বোঝা যায়, মানুষের নেচার বোঝা যায়। ভাই মানুষ খুব ভালো, সাদা মনের মানুষ দেখতে পাররা। আমরা এখন টাই দেখি আর ওটার মাঝে কালার কিটা আছে বা একটু ডিফারেন্ট ডিজাইন, আবার কালার তো থাকতো না, বাট আমরা মন মতো কালার হয়ে গেলে হয়ে যাব না মামা, এই কালারে ভালো লাগতো না।
হগু টয়লেট হোক হোয়াইট লগে কমিউনিকেশন
দেখি আপনি দেহ কাজ হোয়াইট বিষয় না, এখন তো ছোটোরও বিষয়, ছোটো লোক যেতে হইব। আবারও
যাত্রা বিরতি,
যাত্রা বিরতি।
ওটা এটা নকর
স্যুট দরকার 5000, এর উপরে ধরুন না জানো ফুরা মতো হইব। আচ্ছা আপনি দরকার না, আমরা হিসাব মতো দরকার 5000 দরকার।
আমরা হিসাবটা দরকার
আর শার্টের পিসিকটা কত কইছিলাম আমরা রে? 600 কত?
650।
650 আপনি কইছেন না নি? আপনি 550 দরকার, আমরা হিসাব মতো দরকার আপনি। আর একটা আপনি 850 কইছি ভাই, 900 দরকার, আর কিচ্ছু মাতেন না জানো। আর একটা হইলে কি 600 550 দরকার, এটা তো স্টাইপের, এটা একটু কম। আর এগুন দরকার আপনি 600 করিয়া, প্যান্ট তো এটা 600 করে দরকার, লস নাই।
এবারে
আপনার লাগান আমরা ব্যবসায়ী ভাই, মায়া করুক, এটা মায়া না করলে আমরা ওই যে
আমরা হিসাবে 8200।
8200, 8000 দিল আর।
আর এগুলো রইব আর
ও এটা কত? 150।
দিলাম বাচ্চা না 8350,
350।
8200 দিল,
8500 টাকা। আপনার মাথা থাকুন,
ঠান্ডা খাওয়াইতে না খাইয়া না কিছু বাহ না না খাওয়াইতে না খাইয়া না ওগুলো বাদে ডিসকাউন্ট দিলাম।
8200 দিল। 8000 ঠান্ডা খাওয়াইতে আসলা ওই যে। ও
শুনেন ঠান্ডা যাইতে আছে 150 টাকা।
আমি আপনার
যাই হোক, আমরা আর অত কাপড় লোয়া বাদ দেও, আমরা আর মাত্র 8200 টাকায় আমরা রয়ে গেছে মাশাল্লাহ। দোকানের নাম হইল কি মদিনা ফেব্রিক্স, আলমারজানো নিস্তালাত পাইবা আপনারা আইয়া, যে কোনো সময় আইবা, ও বাইরে পাইবা, হাসি মুখে সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ তান্তে পাইবা, আমারও বাইরেও পাইবা।
কোনটা কিনতে
আর প্রিয় রাতুল ভাই তান্তানোর লাগে ফর্মাল প্যান্ট লইতে চাইরা, তাই দেখরা তান্তানোর কালারটা হইলে অফ হোয়াইট। মামা দেখো রে কোনটা হয়
অনুসার এগুলো সারা না
প্যান্ট যদি লাইটে যায় তাহলে ইউনিফর্ম হয়ে যায়, সিকিউরিটি গার্ড
চল ওই দেখেন।
সুন্দর করে ভাই আমরা দেখাইরা।
আচ্ছা ভাই দেখাই রাখুন কষ্ট করলে ওগুলো
শার্টের কালারটা, শার্টটা বেশি লাইট হয়ে যায়।
বেশি লাইট
এখন
এগুলোকে যদি না নি তোমরা নেভি ব্লু কিন্তু আরো সুন্দর লাগবো শার্ট।
এই ব্লু একটা কাপড় ওলা ও আপনি
নেভি ব্লু শার্ট একটু কাম করার মাঝে এক কালার না ভাই, সলিড না, একটু প্রিন্ট ট্রেন্ট এইছি।
ও the white print গান নেভি ব্লু মাঝে হোয়াইট বল প্রিন্ট গান
জলচাপ আছে না, জলচাপ বা বল প্রিন্ট। ভিডিও কলে আমরা ছোট ভাই হাতে দেখ রা এখন।
আগে কোনটা দেখেন? আচ্ছা আমি লগে দেখি।
ও দে।
ভাই, ওলা আপনার কার্ডও আন দিয়ে একটু দেখাইলে।
কার্ড দিলে। ছোট ভাই রাতে ভিডিও কলে দেখরা। এখন আরো একজন বাড়ছে নি?
না, তুই
আমরা আইছি শুক্রিয়া মার্কেটও। আসল হয়ে গেছে। শুক্রিয়া মার্কেটও আইছি আমরা তো ইয়ার চাইতলাত টেইলারের শপও।